শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
সোমবার ভোরে বিধ্বংসী আগুনে পুড়ে গেল একটি কাঠের গোলা ও গুদামঘর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার সাতগাছিয়া বিবিরহাট এলাকায়। ঘরটিতে কাঠ ও প্লাইউড থাকার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, এমনকি আশেপাশে আগুন ছড়িয়ে পড়ে। গুদামঘরের পাশের কয়েকটি বাড়িতেও আগুন ছড়িয়ে পড়েছিল। আগুনের জেরে তিনটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপরই আতঙ্ক ছড়িয়ে পড়ে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকল বিভাগে ও স্থানীয় থানায়। খবর পেয়ে বেহালা, ফলতা সহ অন্যান্য কেন্দ্র থেকে দমকলের 5টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। এরপরই তারা আগুন নেভানোর কাজ শুরু করে। তবে কী কারণে আগুন লাগলো তার পরিষ্কার কোনো কারণ জানা যায়নি। ঘটনাস্থলে ছিল বিষ্ণুপুর থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অনুমান, ভোর 3টে নাগাদ আগুন লেগেছে। এমনকি কাঠগোলার সাথে বেশ কয়েকটি বাড়িতেও আগুন ছড়িয়ে পড়েছিল। তবে আগুন নিয়ন্ত্রণ আনতে দমকলের বাহিনীকে বেগ পেতে হয়। এই ঘটনায় প্রায় কোটি টাকার জিনিসপত্র ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে।
তবে আগুন লাগা দেখুন, এটা আমরা ওরকম বলতে পারি না। আগুন লেগেছে, বাড়ি জ্বলছে, কাঠের গোডাউন অ্যাডজয়েন্ট বাড়ি দুটো, একটা সিলিন্ডার বাস্ট করেছে। আগে মানুষের প্রাণ বাঁচাবো, আগুন নেভাবো, এটা পরে আমরা আগুন নেভানোর পরে বুঝতে পারবো। ইনভেস্টিগেশন হবে কীভাবে লেগেছে বা কোথা থেকে হয়েছে, এটা বলা।
বিষ্ণুপুর থেকে গোপাল মণ্ডলের রিপোর্ট, Biswa Samachar.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।